বাসা বাড়িতে পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসে লাভ কত টাকা, খরচ কত টাকা, অর্থাৎ পঞ্চাশ পিস কোয়েল পাখি কি পরিমাণ খাবার খাবে এবং সেই খাবার কত টাকা খরচ হবে, কি পরিমাণে ডিম দিবে এবং সেই ডিমের দামই বা কত টাকা আসবে, সবকিছুর এ টু জেড নিয়ে থাকবে আজকের এই ভিডিও। পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে মাসিক ব্যয়, একটি কোয়েল পাখি একদিনে খাবার খায় বাইশ গ্রাম, পঞ্চাশটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে তেত্রিশ কেজি। খাবার খরচ, এক কেজি খাবারের দাম যেহেতু ছাপ্পান্ন টাকা, তাই তেত্রিশ কেজি খাবারের দাম হবে আঠারোশো আটচল্লিশ টাকা। অন্যান্য খরচ সাতশো টাকা, সুতরাং সর্বমোট খরচ পঁচিশশো আটচল্লিশ টাকা। পঞ্চাশ পিস কোয়েল পালনে মাসিক আয়, আশি পার্সেন্ট প্রোডাকশনে পঞ্চাশটি কোয়েল পাখি তিরিশ দিনে ডিম দিবে বারোশো পিস ডিম। যেহেতু এক পিস ডিমের বর্তমান বাজার মূল্য সাড়ে তিন টাকা, অতএব বারোশো পিস ডিমের দাম হবে বিয়াল্লিশশো টাকা। সুতরাং লাভের পরিমাণ, লাভ সমান সমান আয় বিয়োগ ব্যয়, অর্থাৎ বিয়াল্লিশশো বিয়োগ পঁচিশশো আটচল্লিশ সমান সমান ষোলোশো বাউন্ন টাকা। অর্থাৎ পঞ্চাশ পিস কোয়েল পাখি পালনে এক মাসে লাভের পরিমাণ ষোলোশো বাউন্ন টাকা।